সবাইকে স্বাগত জানাচ্ছি রোড টু সাকসেস ফিফটিন বিলবোর্ডসের আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচনার বিষয় সঠিক সময় চিন্তাভাবনা, অধ্যায় দশ। রোড টু সাকসেসের দশমতম চাবিকাঠিটি হল নির্ভুল চিন্তা করা। খ্যাতি অর্জন বা সফলতা অর্জনে সহায়তা পেতে হলে আপনার কর্মীদের সাথে মিলেমিশে কাজ করতে হবে। একজন ব্যক্তি যে পদে আছেন এবং যে পদমর্যাদা ভোগ করছেন তা স্থায়ী করা যায় সহকর্মী বা কর্মীদের ভুল ত্রুটিগুলো সহ্য করার মাধ্যমে। প্রতিবেশীর সদিচ্ছা ছাড়া আপনি চাঁদে যেতে পারবেন, কিন্তু যে পদমর্যাদায় এখন আছেন তা বেশি দিন স্থায়ী করতে পারবেন না এবং আপনার সহকর্মীর সাহায্য ছাড়া মহৎ কোনো সফলতাও অর্জন করতে পারবেন না। আর এ সফলতা শুধু যে ধরে রাখতে পারবেন না তা কিন্তু নয়, বরং অর্জনও করতে পারবেন না যদি আপনার মধ্যে সেই গুণটি না থাকে। টাকা পয়সা এবং পদমর্যাদার শান্তিপূর্ণ উপভোগ করা নির্ভর করে আপনি মানুষকে কতটুকু আপনার প্রতি আকর্ষণ করতে পারেন। যাদের সাথে আপনি বসবাস করছেন সেখানে পদমর্যাদা ভোগ করার জন্য কোনো দার্শনিক হওয়ার প্রয়োজন নেই। খ্যাতি এবং ভাগ্য সহকর্মী বা কর্মীর হৃদয় হতে আপনার জন্য সরাসরি উদ্ভূত হয়। সহকারী বা কর্মীর প্রতিদানের নিয়মের মাধ্যমে সুনাম অর্জন করা ছাড়াও আরও অনেক রয়েছে যেটা লেখক কখনো আবিষ্কার করার চেষ্টা করেননি। প্রতিদানের নিয়ম অনুযায়ী মানুষকে আপনি যা দিয়েছেন তার ফলাফল ফিরিয়ে দেওয়ার জন্য প্ররোচিত করতে পারবেন। এখানে কোনো অনুমান বা কোনো অনিশ্চয়তার অবকাশ নেই। চলুন দেখা যাক এই নিয়মটাকে কিভাবে আমাদের বিরুদ্ধে না নিয়ে পক্ষে কাজে লাগানো যায়। শুরু করার পূর্বে আপনাকে বলার অপেক্ষা রাখে না যে ঢিল মারলে পাটকেলটি খেতে হয়। এটা মানুষের এক স্বাভাবিক আচরণ। আঘাতের বদলে আঘাত, প্রতি পদক্ষেপে সহযোগিতা বা বিরুদ্ধাচরণ যাই করুন না কেন, দুয়ে দুয়ে যেমন চার, ঠিক তেমনি কোনো ব্যক্তির প্রতি বিরুদ্ধাচরণ প্রদর্শন করলে তিনি যতই দয়ালু হন না কেন প্রতিদান বিরুদ্ধাচরণ দিয়েই ফিরিয়ে দেবেন। বন্ধু ভাবাপন্ন আচরণ প্রদর্শন করুন বা দয়াশীল আচরণ করুন, ব্যক্তি আপনার প্রতি দয়াশীল আচরণ করবে। এই নীতি অনুসরণ করে না এমন ব্যক্তিকে দেখেও আবার ভড়কে যাবেন না যে তিনি শুধুমাত্র প্রকৃতির নিয়মের ব্যতিক্রম, যা স্বাভাবিকভাবেই গড়পড়তা মানুষ অসচেতনতা থেকেই এ নীতির চর্চা করে থাকেন। একজন মানুষ যদি একটা চিপ কাঁধে নিয়ে ঘুরে বেড়ায় তবে কম করে হলেও ডজন খানেক লোক আনন্দের সাথে তাতে খোঁচা দেবেনই। আর তাই এটা প্রমাণের অপেক্ষা রাখে না যে একজন মানুষ যদি হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বেরিয়ে পড়েন এবং যিনি সকলের সাথে সুন্দর কথা বলেন তবে সকলেই তাকে পছন্দ করবে।
যেখানে তার বিপরীতধর্মী কাজ করলেও তার প্রমাণ চোখের সামনেই দেখতে পাবেন। আপনার চিন্তাভাবনা আপনার ইচ্ছারই দাসত্ব করে। আপনার কাছে আপনি নিজেই সবচেয়ে বেশি মূল্যবান, আর আপনি যেমনটা চান সেভাবেই নিজেকে আনন্দদান করতে পারেন। মানুষ তার নিজের চিন্তাভাবনা দ্বারা নিজেকে গঠন করেন, যেখানে ভাস্কর ভাস্কর্য গঠন করেন কাদামাটি দিয়ে। সফলতার চিন্তাভাবনা করুন, তবেই সফল হতে পারবেন। যদি ভাবেন সফলতা পাওয়া শক্ত কাজ, তবে দেখবেন সত্যি আপনার জন্য তা কঠিন হয়ে দাঁড়াবে। প্রতিদানের এই নিয়মটা অত্যন্ত কার্যকর একটা শক্তি, যেটা পুরো মহাবিশ্বকে ঘায়েল করেছে। একাধারে আকর্ষণ করে, আবার বিকর্ষণও করে। আপনি এটাকে ওক বৃক্ষের ফলের মধ্যেও পাবেন, যেটা মাটিতে পড়ে এবং সূর্য তাকে উষ্ণতা দান করে। মাটি তাকে সব রকম সুবিধা দিয়ে ছোট্ট দুটো পাতার একটা চারায় পরিণত করে এবং অবশেষে প্রয়োজনীয় সব কিছুকে আবর্তিত করে বেড়ে ওঠে একটা বিশাল ওক গাছে পরিণত হয়। একটা গাছ জন্মানোর জন্য প্রয়োজনীয় উপাদান ছাড়া অন্য কিছুকে ওক ফল আকর্ষিত করেছে বলে এখনও শোনা যায়নি। অর্ধেক ওক গাছ আর অর্ধেক পপলার গাছ এমনটা কেউ কখনো দেখবেন না। ওক ফলের মধ্যে যে উপাদান আছে সেটা শুধুমাত্র ওক গাছ জন্মানোর মতোই উপাদান। মানুষের চিন্তায় যে ধরনের উপাদান বাস করে ঠিক সে ধরনের জিনিসই তার প্রতি আকর্ষিত হয়, হোক সেটা ধ্বংসের বা গঠনের, পরোপকারিতা বা অপকারিতার। ঘৃণা আর কাঠিন্যের চিন্তা মাথায় রেখে আপনি কখনো বিপরীত কিছু পাওয়ার আশা করতে পারেন না। ঠিক যেমন ওক ফল থেকে পপলার গাছ জন্মাবে না। এটা প্রতিদানের নিয়মের চেয়ে ব্যতিক্রম কিছু নয়। মানুষ আপনাকে দেখে হাসলেও কোনো ব্যাপার না, নিজেকে বেশি গুরুত্ব দিন, যেটা বোঝার মতো ক্ষমতা তাদের নেই। জটিল বিষয় তা নিয়ে তারা হাসবেই। অনেকে অত্যন্ত জ্ঞানী আছেন যাদের কাছে অগ্নিস্ফুলিঙ্গ থাকা সত্ত্বেও কিছুতেই সে হাসির খোরাক ফেলবেন না, কারণ তারা জানেন এর ভয়াবহতা কি হতে পারে। অন্যরা কি ভাবছে তা খেয়াল করার দরকার নেই। আপনি নিজেকে নিয়ে কি ভাববেন সেটাই হলো আসল কথা, এবং আপনি নিজেকে বিশ্বাস করছেন কিনা সেটা হলো বড় ব্যাপার। মহাবিশ্বের সব কিছুর মধ্যেই আকর্ষণের একটা নির্দিষ্ট কেন্দ্র রয়েছে। একই বুদ্ধিজ্ঞান সম্পন্ন এবং একই স্বভাবের মানুষ একে অন্যের প্রতি আকর্ষিত হয়। একই বুদ্ধিজ্ঞানের অধিকারীরা তাদের সমপর্যায়ের লোকদের সম্পর্কে বেশি সঠিক তথ্য দিতে পারে। তাই আপনার প্রতি যে মানুষ আকর্ষিত হবে তিনিও ঠিক আপনার মতোই প্রবৃত্তির মানুষ। এ প্রবৃত্তিকে আপনি নিজেই নিয়ন্ত্রিত করে অন্য যে কোনো স্তরের ও প্রবৃত্তির যে কোনো কাউকে আপনার প্রতি আকর্ষিত করতে পারেন। এটাই প্রকৃতির নিয়ম। এটা অপরিবর্তনীয় একটা নিয়ম এবং আপনি সচেতন বা অবচেতন যে কোনো অবস্থায় থাকুন না কেন, এটা তার নিয়মেই কাজ করে।
যিনি পানি নোংরা করেছেন তার চেয়েও বড় পাপকর্ম করেছেন যিনি নিজের মনকে বাজে চিন্তাধারায় বিষিয়ে রেখেছেন, কারণ একটা বিষে ভরা মন অন্য একটা নিষ্পাপ মনকেও বিষিয়ে তুলতে পারে। মানব চিন্তার এক সংক্ষিপ্ত ইতিহাস। জন্মগ্রহণের সময় মানব মস্তিষ্ক সাদা কাগজের মতোই ফাঁকা থাকে। তথ্য জমা করার জন্য বিশাল বড় খালি একটা ভাণ্ডার ছাড়া আর কিছুই নয় ওটা। পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে ধীরে ধীরে সেই ভাণ্ডার পূর্ণ হতে থাকে। ইন্দ্রিয়ের সাহায্যে যে ধরনের অনুভূতি এ ভাণ্ডারে জমা হয় সেগুলো বারো বছর আগেই জমা হয়ে যায়, যেগুলো সারা জীবনের জন্য সেখানে স্থায়ী হয়ে গেঁথে থাকে, হোক সেগুলো ভালো বা খারাপ। কিশোর বয়সে যে বিশ্বাস আর আদর্শ কোমলমতি বাচ্চাদের মনে গেঁথে যায়, যা একটা শিশুর জীবনের অংশ হয়ে যায় এবং মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত সেগুলো সেখানে জমা থাকে। একটা শিশুর মাথায় খুব সহজেই আদর্শগত কিছু নৈতিক আচরণ প্রবেশ করিয়ে দেওয়া যায়, যেমনটা সে তার পরবর্তী পুরো জীবনে আচরণ করবে। বারো বা চোদ্দ বছরের আগেই শিশুর চরিত্র গঠন করে ফেলা যায় এবং এ শিশুকে দিয়ে পরবর্তী জীবনে ভুল কোনো কাজ করানো একেবারেই অসম্ভব হয়ে যায়। মানব স্মৃতির পুরোটাই উর্বর ভূমির মতো। এর মধ্যে যে বীজ বপন করবেন ঠিক সেই ফসলই ফলবে সেখানে। এর মানে মানব মস্তিষ্কে যদি একবার কোনো একটা চিন্তা দৃঢ়ভাবে ঢুকিয়ে দেওয়া যায়, তবে তা সেখানে চূড়ান্তভাবে গেঁথে যাবে এবং ধীরে ধীরে সেখানে বড় হয়ে উঠে পরবর্তী পূর্ণতার পর শারীরিক কার্যক্রমের মাধ্যমে দৃষ্টিগোচর হবে। যেমন বন্য ঘাস উর্বর মাটিতে বেড়ে ওঠে যেগুলো কখনো সেখানে রোপণ করা হয়নি, ঠিক তেমনই ধ্বংসাত্মক আদর্শ তাদের নিজেদের পথ নিজেরাই তৈরি করে, যেমন মানুষের স্মৃতিতে প্রবেশ করে, যদিও সেগুলো মানুষ ইচ্ছাকৃত প্রবেশ করায়নি। মানব মন কখনো স্থির বসে থাকতে পারে না। এটা সবসময় নিজের মধ্যে তথ্য বাড়াতে সংগ্রাম করে চলে, আর স্বাভাবিকভাবেই সে এমনটা করে থাকে। এটা নিজেই নিজের পথ তৈরি করে নেয় পরিবেশ পরিস্থিতির মাধ্যমে, অন্যের সাথে কথাবার্তার মাধ্যমে, যা সব আমরা দেখতে পাই, যা সব আমরা শুনতে পাই এবং যা সব আমরা পছন্দ করি এসবের মাধ্যমে। মানবমনের ক্ষেত্রে প্রচণ্ড কার্যকর একটা নীতি হলো স্বয়ংক্রিয় নির্দেশনা দেয়। এর মাধ্যমে আমরা আমাদের মনের মধ্যে অবচেতনভাবেই কোনো এক আদর্শের চর্চা করতে পারি এবং দৃঢ়ভাবে তা নিয়ে চিন্তাভাবনাও করতে পারি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তা আমাদের অন্য ভাবনাগুলোকে ছাপিয়ে শারীরিক কার্যক্রমের মাধ্যমে প্রকাশিত না হয়।
আপনার যদি কোনো শত্রু থাকে আর তারা যদি বোকার মতো আপনাকে জ্বালাতন করতে চেষ্টা করে, তবে তাদের দেখে সুন্দর একটা হাসি প্রকাশ করুন এবং একটু অপেক্ষা করুন। দেখবেন তারা আপনার জন্য যে গর্ত খুঁড়েছে সে গর্তে তারা নিজেরাই পড়ে হাবুডুবু খাচ্ছে। মানব মনের আরও এক চারিত্রিক বৈশিষ্ট্য হলো এটা একটা চৌম্বক ক্ষেত্রের মতো, যার দ্বারা একজন মানুষ অন্যজনকে তার দিকে আকর্ষিত করে, যে তার মতোই বিশ্বাস, ধ্যান ধারণা আর কার্যক্রিয়া প্রকাশ করে। মানব মনের আরেকটা প্রবৃত্তি হলো অন্যের মনের বিভিন্ন দিকগুলোর সাথে নিজেকে একাত্মতা করা, যেগুলো তার স্বভাবের প্রতি আকর্ষিত হয়। মহাবিশ্বের একটা নিয়ম আছে, সে যেমন তার সাথে জোটেও তেমন। এই নিয়ম অনুসারে দেখা যায় একজন ব্যক্তি যে আদর্শ বা ধারণা বহন করে তার সাথে ঠিক সে আদর্শের বা ধারণার ব্যক্তিকে আকর্ষিত করে। আমরা জানি এ বক্তব্যটা সত্য। আপনার কি মনে হচ্ছে না এটা প্রভাবশালী এক নিয়ম? আপনি যদি এটাকে উৎপাদনমুখী এবং গঠনগতভাবে কাজে লাগাতে পারেন, আপনার কি মনে হচ্ছে না এটা আপনাকে অসাধারণ সাহায্য করতে পারে? পানি যেমন তার সমপৃষ্ঠ খুঁজে বেড়ায়, মানব মনও ঠিক তার সমকক্ষ আদর্শের খোঁজ করে এবং সে তার খোঁজ চালিয়ে যায় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে তার সমস্তরের কাউকে খুঁজে না পায়। নিয়মটি সকল পর্যায়ের মানুষের ক্ষেত্রে কার্যকর। যেমন যারা সাহিত্য অনুরাগী তারা তাদের মতোই সঙ্গী খুঁজে থাকেন, যারা সম্পদশালী তাদের পরিচয় ধনী মানুষের সাথে, গরিবদের চলাফেরা গরিবদের সাথে হয়ে থাকে। নিয়মটা যদি কার্যকর না হতো তবে রাসায়নিক উপাদান, খাদ্য ও পুষ্টি কখনো আকর্ষিত এবং যে জায়গায় যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু পেতে পারত না এবং এর কারণে মানুষ কখনো পরিপক্ক হতে পারত না, বেড়ে উঠতে পারত না। যদি নিয়মটি কার্যকর না হতো তবে নখ গড়ে ওঠার জন্য যে প্রয়োজনীয় উপাদানগুলো দরকার সেগুলো চুলের কাছে শরীরের অন্য কোনো অংশে আকর্ষিত হয়ে সেখানে চলে যেত, যেগুলো সেখানে একেবারেই দরকার নেই। এ নিয়মটি ঠিক মাধ্যাকর্ষণ বলের মতোই অপরিবর্তনীয়, যেটা দ্বারা পৃথিবী তার নিজস্ব অক্ষপথে ঘুরতে থাকে এবং এর দ্বারাই মহাবিশ্বের সকল গ্রহ উপগ্রহ নিজের কক্ষপথে থাকে। আপনার বন্ধুদেরকে বিশ্লেষণ করুন। তাদেরকে নিয়ে যদি আপনি গর্বিত হতে না পারেন তবে আপনিও বিশেষ কোনো কৃতিত্ব পাবেন না, কারণ আপনিই হলেন আকর্ষক যাদেরকে আপনি আকর্ষিত করেছেন। আপনার মনের প্রবৃত্তি হলো আকর্ষক, যার আশপাশে অন্যদের মনও আকর্ষিত হয়ে আপনার সাথে একাত্মতা প্রকাশ করে। যারা আপনাকে আকর্ষিত করছে তাদেরকে যদি আপনি অপছন্দ করেন তবে আপনার আকর্ষণের ধ্যান ধারণা পাল্টে দিন যা তাদেরকে আকর্ষিত করেছিল এবং নতুন কোনো বন্ধুত্ব জোটাতে পারেন। আপনার চেতনাকে শক্তিশালী চৌম্বকত্ব পরিণত করতে হবে। আপনার মনকে একটা নির্দিষ্ট আদর্শে নির্ধারিত করুন যা একটা ছাঁচ তৈরি করবে তাদের আদর্শগুলো নিয়ে, যাদেরকে আপনি সবচেয়ে বেশি প্রশংসা করে থাকেন, যাতে করে উন্নত পর্যায়ের মানুষকে আপনার প্রতি আকর্ষিত করতে পারেন। যে উপায়ে এমনটা করা যায় তা হবে খুব সহজ অথচ অত্যন্ত কার্যকরী। এমনকি আপনি অন্য যে কোনো কারো চারিত্রিক বৈশিষ্ট্যকে আপনার চরিত্র গঠনের কাজে লাগাতে পারেন। এমন একটা আদর্শ যা দ্বারা অন্যদেরকে আকর্ষিত করতে পারবেন যাদের সাথে আপনার মিল রয়েছে। উদাহরণস্বরূপ, ওয়াশিংটনের যেসব গুণ আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন, লিঙ্কনের যেসব দক্ষতা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে, জেফারসনের যেসব চারিত্রিক বৈশিষ্ট্য আপনার কাছে প্রশংসনীয়, এমারসনের যেসব গুণাবলী আপনার পছন্দনীয়, এমন আরও যা যা আছে সবগুলি নিয়ে এমন একটা আকর্ষিত বৈশিষ্ট্য গড়ে তুলতে পারেন। অন্য কথায় বলতে গেলে আপনার মধ্যে যেসব গুণ রয়েছে সেগুলোর দিকে মনোযোগ দিন। দেখতে পাবেন আপনি নিজেও এমন একটা আদর্শগত দিক অনুসরণ করে থাকেন এবং এর চাইতেও গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি এমন কারো প্রতি আকর্ষিত হতে শুরু করেছেন যার মধ্যে আপনারই মতো আদর্শগত দিক রয়েছে। অতীতের ভুল, ব্যর্থতা, দুঃখ, কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য সময়ই হলো সঠিক নিয়ামক। চেষ্টা করেও যদি আপনি ব্যর্থ হন তবে অপেক্ষা করুন। যদি আপনি নিজের প্রতি বিশ্বস্ত থাকেন তবে সময়ই ভাগ্যের চাকা সফলতার দিকে উল্টে দেবে। এটা যে কেবল একটা তত্ত্ব তা কিন্তু না। লেখক ভালো করেই জানেন এ পরিকল্পনাটা কাজে লাগে, কারণ যে কেউ চাইলেই যে কোনো কিছু করতে পারে, আর তাই এটি নিশ্চিত যে সে এটি নিজের উপরই প্রথম প্রয়োগ করবে। এই বৈশিষ্ট্যগুলো আপনার স্মৃতিতে স্থানান্তরিত করুন এবং অদৃশ্য এক মহান অ্যালকেমিস্ট আপনার ভেতরে সেগুলো গঠনে কাজ শুরু করে দেবে। ঠিক তেমনই একটা চারিত্রিক বৈশিষ্ট্য ও ব্যক্তিত্ব গঠন করা শুরু করবে যেমনটা আপনি সেখানে প্রবেশ করাবেন। আপনি তো জানেনই কিভাবে বৈশিষ্ট্যগুলো খুঁজে পেতে হবে। এখন আপনি জানেন আপনাকে ঠিক কোন কাজটা করতে হবে, আর এ নীতির কার্যকারিতার সম্পূর্ণ দায় দায়িত্ব নিচ্ছে। দেখবেন এটা কতটা কার্যকরী। এমনকি যে একেবারেই অনভিজ্ঞ বা নিজের প্রতি বিশ্বাস নেই তার ক্ষেত্রেও যথাসময়ে কার্যকরী। হয়তো কয়েক ঘন্টার মধ্যে না হলেও কয়েক মাসের মধ্যেই কার্যকর হবে। এটি নির্ভর করে কোন বিষয়ের প্রতি আপনি মনোযোগ দিচ্ছেন, কোন আদর্শের প্রতি আপনি মনোযোগ দিচ্ছেন বা কার ব্যক্তিত্ব আপনার মধ্যে গড়ে তোলার চেষ্টা করছেন। আমরা যা লিখেছি সেক্ষেত্রে এটা হলো স্বতঃস্ফূর্ত উপদেশ। এটি এমন কিছু নিয়মের সমষ্টি যার মধ্যে আপনার আচরণগত বৈশিষ্ট্য গড়ে তুলবে, যার মাধ্যমে আপনি নিজেকে নির্দেশনা প্রদান করবেন। এ নীতির মাধ্যমে আপনি নিজের মধ্যে থাকা হতাশা, ভয়, ঘৃণা, ক্রোধ, আত্মনিয়ন্ত্রণের অভাব এবং বহু পুরনো বাজে অভ্যাস, যেগুলো অধিকাংশ মানুষের খুশি, আনন্দ, সুখী জীবনের বিরুদ্ধে কাজ করে, সেগুলোকে দূরীভূত করতে পারবেন। এটি এমন কোনো নতুন ভিন্নধর্মী কিছু বৈশিষ্ট্য নয় যা আপনি পড়ছেন।
এটা খামখেয়ালি কোনো নিয়ম নয়, এটা কোনো ভারসাম্যহীন গোঁড়ামিপূর্ণ চিন্তা চেতনার প্রকাশ নয়। এটা স্বাভাবিক বৈজ্ঞানিক একটা তত্ত্ব যা যে কোনো মনোবিজ্ঞানী অনুমোদন করবেন। এগুলো হলো আপনারই চেতনা থেকে উদ্ধৃত কিছু অতীব প্রয়োজনীয় নিয়মের সমষ্টি, যেগুলোকে শব্দে পরিণত করেছি। আর এগুলো এতটাই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি যে স্কুলে পড়ুয়া একটি বাচ্চাও খুব সহজেই বুঝতে পারবে। যদি আরও বিশদ জানতে পান তবে লাইব্রেরি বা ভালো কোনো বুক স্টলে গিয়ে ফলিত মনোবিজ্ঞানের উপর লেখা কিছু বই কিনে ফেলুন এবং আপনার মস্তিষ্ক নামক যন্ত্রটাকে কাজে লাগান। আপনি এবং অন্য যে কারো ক্ষেত্রে সবচেয়ে উপকারী জিনিস হলো চিন্তা, চেতনা বা স্মৃতি বা মন। বিশাল এ দেহটা যে আমরা বয়ে বেড়াই, সেটা পুরোটা মিলে কিছুতেই এর সমান কল্যাণ আপনার জন্য বয়ে আনতে পারবে না। পুরো শরীরটা হলো কেবলমাত্র কিছু যন্ত্রাংশের সমষ্টি, যেগুলো এ চেতনা চালনা করে, যা ইচ্ছা তাই করায়। সেগুলো কিছুতেই এক ইঞ্চিও নড়তে পারে না যতক্ষণ না আপনার চেতনা তাদেরকে নির্দেশনা না দেয়। আপনি যদি নিজেকে বুঝতে চান তবে প্রথমেই আপনার চেতনা বা স্মৃতি কী চায় তা খুঁজে বের করুন। আর যখন আপনার চেতনা সম্পর্কে যথেষ্ট জানতে পারবেন বা বুঝতে পারবেন, মনে রাখবেন তখন কিন্তু আপনি আরও অনেকের চেতনা প্রবৃত্তি সম্পর্কে অনেক রহস্য উদ্ঘাটন করতে পারবেন, কারণ তারা সকলে একই উপায়ে একই চিন্তাশক্তি ধারণ করে। ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ সাথে থাকার জন্য। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।